আমার নাম বিশ্বাসজিত জনা, হাওড়ায় বাড়ি।
এই যে আপনি যে আজকে একজন শিল্পী, আপনার এই শিল্পী জগতে পা রাখা এবং এই যে আঁকার প্রতি ইচ্ছা, ভাবনা শুরু, সেটা একটু শেয়ার করবেন আমাদের সাথে।
সেটা শেয়ার করতে গেলে আমার অনেক দিন আগে পিছিয়ে যেতে হবে। আমার তখন 7 বছর বয়স। আমার দাদু মানে মামা দাদু আর কি, মায়ের বাবা, উনি ওই তখনকার ওই ঠাকুরের পিছনে সেট সিন হতো, তা উনি ওইটা করতেন এবং উনি যাত্রা যাত্রা করতেন। শুনেছি উনি একটা সিনেমাও করেছিলেন। তা ওনার হাত ধরে একদিন আমাদের বাড়িতে রয়েছেন, সন্ধ্যাবেলা লোডশেডিং হয়ে গেছে, হারিকেনের আলো, এবার উনি বললেন তোর খাতা আছে? আমি বললাম অঙ্ক খাতা আছে। যা নিয়ে আয়। বলে উনি একটা পেন্সিল ছিল, পেন্সিল দিয়ে আমাকে একটা কী করে দিয়েছিল, মানে ফুল টুলের কিছু করে দিয়েছিলেন। বা ওই সময় ওই যে ফুল করে দিয়েছিলেন, আমার ছবির প্রতি সঙ্গে সঙ্গে একটা টান তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু যেটা সমস্যা হলো, ওই সময় আমাদের আর্থিক অবস্থা ভীষণভাবে খারাপ ছিল। মানে এরকম খারাপ ছিল যে আমরা একবেলা খাবার পেয়েছি, একবেলা খাবার পাইনি, এরকম অবস্থা আমাদের ছিল। কিন্তু তা সত্ত্বেও ছবিটা আঁকতাম, লুকিয়ে লুকিয়ে আঁকতাম। মা খুব বকতো, মারতো, অঙ্কের খাতা শেষ হয়ে যেত, কিনে দিতে পারতো না। তা আমার মনে আছে আমি তখন ক্লাস 9-10-এ পড়ি। তা হঠাৎ করে আমি বলছি অঙ্কের খাতা শেষ হয়ে গেছে। তা আমার মা বলছে দেখি। তা খাতা দেখে আমার অঙ্কের খাতাটা অর্ধেক অঙ্ক করেছি, অর্ধেক ছবি এঁকেছি। বাস তখন একটা, এখন আছে কিনা জানি না, গামড়া বলে একটা জিনিস ছিল, মানে যেটা নারকেল গাছের ওই পাতার যে সামনের দিকটা যেটা মোটা, ওইটা দিয়ে খুব পিটিয়েছিল। এত এত পিটিয়েছিল যে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তা আমাকে ওই হসপিটালে ভর্তি করতে হয়েছিল। কিন্তু ছবি আঁকাটা ছাড়াতে পারিনি, লুকিয়ে লুকিয়ে ছবি আঁকতাম। এবং যখন আমি এইচএস দেওয়ার পরে, তখনও তারপরে কোনো আর্ট টিচার পাইনি। আমি এইচএস দেওয়ার পরে যখন কলেজে ভর্তি হই, এমনি জেনারেল কলেজে বিএসসি ভর্তি হই, তখন একটা আর্ট টিচারের খোঁজ পেয়েছিলাম। ওনার কাছে যাওয়ার পরে দেখলাম যে মাস ছয়েক শেখার পরে উনি আমাকে বললেন, তোকে শিখতে হবে না, তুই আমার স্কুলটা দেখাশোনা কর, আর তোকে 50 টাকা করে মাসে দেবো, তোকে আর্ট কলেজে ভর্তি হতে হবে না। কিন্তু মাথার মধ্যে কিন্তু আর্ট কলেজ ঘুরছিলই তখন থেকে। তা কেউ জানতো না। তা হঠাৎ একদিন আমার স্যারকে বললাম, দাদা এরকম আমি আর্ট কলেজে ভর্তি হবো। আর্ট কলেজে ভর্তি হয়ে কী করবি, ওর কোনো লাভ নেই কিছু। তা কাউকে কিছু না বলে, আমি তখন কলকাতা জানিও না ভালো করে, হঠাৎ করে বাসে করে এসে হাওড়া স্টেশনে এসে, তখন ট্রেনে করে আসতে হতো। তা ওখানে ধর্মতলা কোন বাস যাবে অনেক খুঁজে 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 5 নম্বর বাস, 5 নম্বর 6 নম্বর বাস, ধর্মতলা সরকারি বাস, মানে উঠে গেছে এখন সম্ভবত। তা ধর্মতলায় নামলাম, নেমে একে জিজ্ঞাসা করছি আর্ট কলেজ কোথায়, ওকে জিজ্ঞাসা করছি আর্ট কলেজ, কেউ বলতে পারছে না। হঠাৎ করে একজন ট্রাফিক পুলিশ বলছে, এই খোকা শোন, তুই আর্ট কলেজ খুঁজছিস? আমি হ্যাঁ। বলে, ওই যে সাদা বাড়িটা দেখছিস, ওই সাদা বাড়িটা যেখানে শেষ হবে সেখানে একটা গেট আছে, সেখানে লেখা রয়েছে Government College of Art and Craft, ওইটা হচ্ছে আর্ট কলেজ। জাস্ট সেদিনে এসেছি, সেদিনে এসে দেখি সেদিনেই ফর্ম তোলার লাস্ট ডেট। ফর্ম তুলেছি, ফর্ম ফিল আপ করেছি, বাড়িতে কেউ জানে না। তারপরে যখন আর্ট কলেজে অ্যাডমিশন টেস্ট দিয়েছি, কেউ জানে না। যখন অ্যাডমিশন টেস্টের রেজাল্ট বেরোয়, যখন 5th rank করেছি, তখন বোধহয় 4-5 হাজার ছেলে পরীক্ষা দিত, আর তখন গভর্নমেন্ট আর্ট কলেজে 60টা সিট ছিল, এখন বোধহয় 120টা এরকম বা তার বেশি হয়েছে সম্ভবত। এবারে বাড়িতে তো বলতে হবে, হ্যাঁ, বাড়িতে খুব কষ্ট করে পরের দিনে খুব কাঁপতে কাঁপতে মাকে বললাম, মা কিছুই বললো না। তার পরের দিনে বলছে তুমি যদি নিজের ঘর নিজে চালাতে পারো তাহলে করতে পারো। তা তখন আমি বললাম যে টিউশন করবো, ছবি আঁকা শেখাবো, তখন শেখাতাম কিছু ছবি আঁকা। তা খুব সাহসে ভর করে এই আর্ট কলেজে ভর্তি হয়েছিলাম। আর্ট কলেজে ভর্তি হওয়ার পরে আমার ছোটো ভাইকে পড়াশোনায় ভালো ছিল, বললো ভাইয়ের পড়াশোনার টিউশন খরচ একটা দিও, আমার খরচ ভাইয়ের টিউশন খরচ, এইভাবে আর্ট কলেজটা কমপ্লিট করেছি। এবং ছবি আঁকার সঙ্গে আর্ট কলেজ থেকে বেরোবার পরে খুব মানে বলা যায় অ্যাক্সিডেন্টালি আমি সংসারের মধ্যে ঢুকে গিয়েছিলাম, বিবাহিত লাইফে বাধ্য হয়ে সব সংসারের চাপ পড়ে গিয়েছিল, বাধ্য হয়ে ছবি আঁকা ছেড়ে আমি ফটোগ্রাফি করতাম, কমার্শিয়াল ফটোগ্রাফি। দীর্ঘ 16 বৎসর কমার্শিয়াল ফটোগ্রাফি করার পরে আমি আর্ট কলেজে আমাদের খুব কৃতজ্ঞ একজনের কাছে, সেটা হচ্ছে আমাদের পল্টুদা, আর্ট কলেজের চিফ স্টোর্স ছিল পল্টুদা। পল্টুদা খুব ভালোবাসতেন, ওনার বাড়িতে আমার আঁকা ছবি, কলেজ লাইফে অনেক ছবি ছিল, উনি কালেকশান করতেন। তো উনি বলতেন তুই ছবি আঁকবি একসময়, আমার গ্যারেন্টি এটা। আর দ্বিতীয় আরেকজনের প্রতি খুব আমি কৃতজ্ঞ, সে সমীর আইচ। সমীর আইচ আমাকে একদিন বললো তুই ছবি আঁকিস না? আমি না, ছবি আঁকিস না। আমার খুব রুঢোভাবে আমাকে খুব এ করেছিলেন, ছবি আঁক, হ্যাঁ বলে। আমি 16 বছর পরে খুব অনেক কষ্ট করে খুব সব ত্যাগ করে আমি কিন্তু আবার ছবি আঁকা শুরু করেছিলাম 16 বছর পরে আর্ট কলেজ থেকে বেরোবার পরে। আজ এই জায়গায় দেখছেন আমি ছবি আঁকছি।